আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অসম্ভব মজার পিঠা রেসিপি। আজকের পিঠাটা আমি তৈরি করব এক কাপ চালের গুঁড়ি আর এক কাপ ময়দা দিয়ে দুধে ভিজানো নরম তুলতুলে দুধ পাকন। এই দুধ পাকনটা আমরা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকি, তো আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলে আসলাম পিঠা তৈরি করার জন্য। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চুলায় আগুন দিয়ে পানিটাকে একটু ফুটিয়ে নিব। তো পানিটা কিন্তু বলক চলে এসেছে। বলক আসার পরে আমি দুই মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। তারপর মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চালের গুঁড়া আর হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে আমি সাথে সাথে একটু নেড়ে দিচ্ছি। তো নেড়ে দিয়ে আমি কিন্তু চুলার আঁচটা একদম লো করে দুই মিনিট রেখে দিব। তারপরে আমি ডাকনা দিয়ে বিশ মিনিটের মতো রেখে দিব। বিশ মিনিট পরে আমি পিঠাটা তৈরি করব। আর এই বিশ মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। এদিক দিয়ে আমি একটা ডিম লাগবে, তো ডিমটাকে রেডি করে নিচ্ছি। তো ডিমটাকে এখন আমি ফেটিয়ে নিব। খুব ভালোভাবে আমি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো আমি এখন বিশ মিনিট পরে চলে আসছি আর এসে আমি ডাকনাটা খুলে যেই চালের গুঁড়ি আর ময়দা দিয়ে আমি ডোটা করেছি সেটাকে একটু নেড়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে একটা বাটিতে নিয়ে আমি ভালো করে একটু ডোটা তৈরি করে নিচ্ছি, মানে মথে নিচ্ছি। তো কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ফেটানো ডিমটা। তো এখানে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি, যদি লাগে পরে আর দিব, না লাগলে আমার অর্ধেকটা ডিমই হয়ে যাবে। তো একবারে কিন্তু ডিমটা দিতে যাবেন না। তো আমার এখানে অর্ধেকটা ডিমই লেগেছে, আমি ডোটা কিন্তু অর্ধেকটা ডিম দিয়েই করে নিয়েছি। তারপরে এখানে আমি যেহেতু ডোটা হাতে লেগে আসতেছে, তো এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করবেন, তাহলে পিঠাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এখানে কিন্তু রান্নার তেলটা ব্যবহার করতে যাবেন না। তো ঘি দিয়ে ভালো করে আমি ডোটাকে সেট করে নিয়েছি। তারপরে আমি হাতটা ধুয়ে এখন চলে আসছি পিঠা তৈরি করার জন্য। অল্প একটু ডো হাতে নিয়ে একটু গোল রাউন্ড শেপ দিয়ে নিব। তারপরে আমি যেটা দিয়ে পিঠা তৈরি করব সেটা হচ্ছে তেলের পিঠা বা যে কোনো পিঠা ভাজা পুলি বানানোর জন্য আমরা যেই ছাঁকনিগুলো ব্যবহার করি সেই ছাঁকনি দিয়েই মাঝখানে একটু গোলটা রেখে বা এই অল্প একটু ডো রেখে একটা গোল বানিয়ে যদি হালকা করে একটু চাপ দেওয়া হয় তাহলে কিন্তু পিঠার শেপটা চলে আসে। তাছাড়াও আপনি কিন্তু এটা নানানভাবে হাত দিয়ে বিভিন্ন নকশা করেও পিঠা তৈরি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে এক কাপ চালের গুঁড়ি আর এক কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো পিঠাই হয়েছে, সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি চলে যাব পিঠাগুলো ভাজার জন্য।
আর এই পিঠাটা যেহেতু পাকন পিঠা, তো সেজন্য কিন্তু সামান্য একটু মোটাই রাখতে হয়, খুব বেশি পাতলা করলে কিন্তু একবারে বেশি মুচমুচে হয়ে যাবে। তো চলে আসছি বাজার জন্য। এসে একটা বাজার কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে হালকা একটু গরম করে নিচ্ছি, তো খুব বেশি গরম করতে যাবেন না। তারপরে একে একে আমি বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিচ্ছি। তারপরে আমি পিঠাগুলো দিয়ে দুই মিনিট একটু রেখে দিয়েছি। তারপরে যখন দেখেছি যে নিচের পাশটা হালকা একটু শক্ত হয়ে এসেছে, তারপরে একে একে উল্টিয়ে পিঠাগুলো ভেজে নেব। আর পিঠাটা ভাজার সময় অবশ্যই আপনার চুলার আঁচটা হাই টু মিডিয়াম রাখতে হবে, কারণ এর চেয়ে বেশি বাড়িয়ে দিলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। তো যতটুকু কালার করেছি এভাবেই আমি পিঠাগুলো নামিয়ে নেব। আমি টোটাল পাঁচ মিনিট মিডিয়াম করে ভেজে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এর চেয়ে একটু কালার করতে পারেন। তো আমি যতগুলো পিঠা বানিয়েছিলাম আমি দুইবারে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে বড় প্যানের মধ্যে দিয়েও একবারে ভেজে নিতে পারেন। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এদিক দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি তিনটা সাদা এলাচ, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি দিয়ে এখন আমি ভালো করে দুধটাকে জাল করে নিব। তবে অবশ্যই চেষ্টা করবেন এক লিটার দুধ দিয়ে করার জন্য, কারণ এখানে যে দুধের মালাইটা হবে এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। আমি বলক আসার পরে দুই মিনিট দুধটাকে ফোটানোর পরে এখানে হাফ কাপ পরিমাণ ফ্রোজেন করা নারকেল কোড়া অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দুধে ভিজানো যে কোনো পিঠার মধ্যে নারকেল কোড়াটা কিন্তু খুবই টেস্টি লাগে। নারকেল কোড়াটাকে দিয়ে আমি আরও তিন মিনিট জাল করেছি, মানে বলক আসার পরে টোটাল পাঁচ মিনিট জাল করে আমি ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিয়েছি। তারপরে পিঠাগুলো আমি একদম গরম দুধে দিয়েছি। দেওয়ার পরে এক মিনিট চুলায় আগুনটা রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে এক ঘন্টার মতো রেখে দিব। আপনারা চাইলে রাতে বানিয়ে সকালে সার্ভ করতে পারেন, সেক্ষেত্রে পিঠাটা অনেক বেশি তুলতুলে হবে আর অনেক বেশি টেস্টি হবে। তবে আমি এক ঘন্টা পরেই সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বেশ অনেকটাই ফুলে উঠেছে। আর একটা কথা, এখানে আমি এক কাপ চালের গুঁড়ি আর এক কাপ ময়দা দিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণ পিঠাটা হয়তো চালের গুঁড়ি অথবা ময়দা দিয়ে তৈরি করতে পারেন। তো আমি এখানে পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। তো আমি এখন একটা পিঠা কেটে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি মাত্র এক ঘন্টা রেখেছি, এক ঘন্টাতে কিন্তু পিঠাটা অনেকটাই রসালো হয়েছে। তো যদি এটা ওভারনাইট রাখা যায় তাহলে কিন্তু পিঠাটা আরও বেশি জুসি হবে। তাছাড়াও আমি যে মালাইটা করেছি এটা জাস্ট শুধু দুধে ভিজানো, আপনারা চাইলে কিন্তু ক্যারামেল মালাই দিয়েও করতে পারেন। তো সেক্ষেত্রেও কিন্তু দেখতে আরও বেশি সুন্দর দেখাবে। তো দেখেন পিঠাটা কতটা তুলতুলে হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।